প্রাইভেট বাহিরে ঘুরেছি, আমাকে আর রাজশাহী আসতে দিবে না।
কিন্তু এর মাঝেও আমরা ধরা খেয়েছি। ওই টাইমে পাগল হয়েছিলাম জাস্ট, যে বিয়ে করবোই। আমি আব্বুর সাথেও খুব ঝামেলা করছিলাম, বাসার সবার সাথে ঝামেলা করছিলাম।
তখনই ভেবেছিলাম আসলে এই বাড়ির বউ হলে খারাপ হয় না আর কি।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব।
আসসালামু আলাইকুম, আমি অর্ক।
আমি নাফিসা।
আপনারা অনেকে আমাদের love story পার্ট টু চাচ্ছিলেন, তো আজকের ভিডিওটা love story পার্ট টু। আজকে আমাদের রিলেশনের পরের স্টোরিটা বলবো।
আমাদের লাভ স্টোরিটা আসলে এরকম, যেটা পার্ট টু কেন একশোটা পার্টেও শেষ হবে না। তবে তার মধ্যেও আমাদের কি কি বাধা এসেছিল বা কি কি সমস্যায় পড়েছি, আর এরপর বাসায় মানানো কিভাবে ম্যানেজ করেছি, এটা সব সময় সবাই জিজ্ঞেস করেন। তো সব কিছু আজকে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করবো, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
তো চলেন আজকে love story পার্ট টু শুরু করা যাক। আপনারা আমাদের লাভ স্টোরির পার্ট ওয়ানে জেনেছেন যে আমাদের রিলেশন কিভাবে হয়। রিলেশন হওয়ার পরে আমি আমার বাসায় বলি, তারপরে বাসার মানুষও খুব পছন্দ করে, নাফিসাকে নিয়ে যাই, খুবই পছন্দ করে।
ফার্স্টে ওর আব্বুর সাথে দেখা করাইছিল বাইরে, তারপর বাসায় একদিন হচ্ছে কি জানি প্রোগ্রামে দাওয়াত দিয়েছিল, সেখানে যাওয়ার চাচিদের সাথে দেখা করাই। মানে সবাই আমারও ভালো লেগেছিল। ফার্স্ট টাইমে সবাই এত ফ্রেন্ডলি ছিল, আমাকে এত সুন্দরভাবে আমার সাথে মিশছিল, মানে মনে হচ্ছিল আমি তখন থেকে ওদের বাসার একজন মেম্বার এরকম। এটা দেখে আমার খুব ভালো লেগেছিল প্রথম। তখনই ভেবেছিলাম আসলে এই বাড়ির বউ হলে খারাপ হয় না আর কি।
তারপরে আমাদের রিলেশনের দুই আড়াই মাস হওয়ার পরে নাফিসা চলে যায় তার গ্রামের বাসায় এসএসসি এক্সামের জন্য। আমি তো রাজশাহীতেই ছিলাম, আর ওই চলে যায় তার গ্রামের বাসায়।
আর বাসায় যাওয়ার পরেই মূলত অর্কর সাথে আমার যে রিলেশন, এটা বাসায় জেনে গেছিল। কিভাবে যেন ফোনে মেবি টেক্সট করছিলাম, এটা দেখে ফেলেছিল আমার বোন। তারপরে বাসায় জেনে যাই। আর যেহেতু কয়েকদিন পরে এক্সাম ছিল, তখন খুবই চাপ, মানে পড়াশোনার একেতে চাপ, তার উপর ফ্যামিলি থেকে প্রচুর বকাবকি, ফোন নিয়ে নিয়েছিল ফার্স্টে আমার।
তখন আমাদের কথা অফ ছিল।
হ্যাঁ, কথা অফ ছিল অনেক দিন, খুব মানে দিনে এক দুই মিনিট হয়তো বা কথা হতো। এরপরে কোনো রকম হচ্ছে এক্সাম দিই। আর এক্সাম শেষে যখন এক্সাম
আর নাফিসা কিন্তু অনেক ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু এই রিলেশনের কারণে ওর রেজাল্টটা অনেক খারাপ হয়।
আমাদের এসএসসি এক্সাম যখন শেষ হয়, লাস্ট এক্সামের দিন অর্ক হচ্ছে আমার সাথে দেখা করতে আসে। প্রায় অনেক দিন পর ওইটা দেখা হয়েছিল, আমি যাওয়ার প্রায়,
মানে আমি একশো কিলোমিটার দূরে যেয়ে নওগাঁ যেয়ে দেখা করে এসেছিলাম, নওগাঁ বদলগাছি যেয়ে ওর বাসার ওখানে।
হ্যাঁ তাও আবার বেশি না, পাঁচ মিনিট জাস্ট রাস্তায় দাঁড়িয়ে দেখে তারপর আবার চলে এসেছিল। আর তারপরে এক্সাম যখন শেষ হয়ে যায়, আমি হচ্ছে বেড়াতে গেছিলাম আমার রিলেটিভদের বাসায়। তারপরে হয় আসল কাহিনী, মানে আমার বাসা থেকে প্ল্যান করে ফেলেছিল এর মাঝখানে যে আমাকে আর রাজশাহী আসতে দিবে না, রাজশাহীতে কলেজেও ভর্তি করবে না, তো এরকম। আর আমি এরপরে প্রচুর বাসায় মানে জেদ করে ঝামেলা করে আর কি রাজশাহীতে এসে বিভিন্ন প্রাইভেটগুলোতে আগে মানে বুকিং দিয়ে ভর্তি হয়ে গেছিলাম, কারণ এতগুলো টাকা দিয়ে ভর্তি হলে তারপর নিশ্চয়ই আর সেখান থেকে নিয়ে যায় অন্য কোথাও ভর্তি করাবে না। আর এরপর চয়েসও দিয়েছিলাম নিজের ইচ্ছা মতোই, কলেজ চয়েস সব কিছু রাজশাহীতে দিয়েছিলাম। আর তারপরে আবার চলে আসি জুলাই মাসে রাজশাহীতে। এরপর আবার আমাদের দেখা হয়, আবার রিলেশন কন্টিনিউ হয়।
অনেক বাধা বিপত্তি পার করে ওই আসলো রাজশাহীতে অনেক যুদ্ধ করে। তারপরে আবার যখন প্রাইভেট কন্টিনিউ করলো, প্রাইভেটের ফাঁকে ফাঁকে ওভাবে তো দেখা করা পসিবল হতো না, দেখা যাচ্ছে প্রাইভেট শেষে দশ মিনিট সময় আছে, ওই দশ মিনিট যেয়ে দেখা করছি, বা প্রাইভেটের আগে দাঁড়িয়ে আছি দিয়ে দেখা করছি।
মানে অর্ক কি করতো তখন, অর্ক অনেক, অর্কর যে এফোর্টসগুলো ছিল তখন যে এফোর্ট দিত একটা রিলেশনের জন্য, এইটা আমাকে অনেক বেশি অবাক করতো।
তারপরে
যেমন সাপোজ আমার একটা প্রাইভেট ছিল তিনটা থেকে চারটা, মাঝখানে যে দশ মিনিটের গ্যাপ, সেই দশ মিনিটে দেখা হতো না। এছাড়া অনেক প্রাইভেট বাঙ্ক দিয়েছি, দিয়ে দিয়ে ঘুরেছি, যেদিন যেদিন ইচ্ছা হয়েছে প্রাইভেট বাঙ্ক দিয়ে ঘুরেছি
কিন্তু এর মাঝেও আমরা ধরা খেয়েছি। দেন আবার দেখা যাচ্ছে আমাদের ঝগড়া, আমাদের ঝগড়া না মানে ফ্যামিলি থেকে প্রবলেম, দেন আবার আমাদের দেখা হতো না, এরকম অনেক বাধা বিপত্তি এসেছে।
বাসায়।
কিন্তু তারপরে হুট করে আমাদের মানে মন স্থির করি যে না এবার আমরা বিয়ে করব, এত ঝামেলা ভালো লাগছে না।
না, আমি মন স্থির করেছিলাম না, অর্ক করেছিল।
মেনলি আমি করেছিলাম। তখন আমি বাসায় যে আব্বুকে বললাম যে আব্বু আমি বিয়ে করব, যাকে দেখিয়েছিলাম তাকে আমার খুব ভালো লাগে, আর তোমাদের তো পছন্দ, সমস্যা কিসের, আর আমি তো ইনকামও করি, তাহলে তো এখানে কোনো সমস্যা নাই। দেন আব্বু প্রথম প্রথম বলেছিল যে হ্যাঁ বিয়ে দিব, সমস্যা নাই। কিন্তু আব্বুও ভাবেনি যে এভাবে মানে হুট করে রিসেন্ট বিয়ে করার কথা বলবো। যখন রিসেন্ট বিয়ে করার কথা বললাম তখন আব্বু খুব একটা ইয়া না করলেও দেখা যাচ্ছে বাসার আরও যারা গার্জিয়ান ছিল তারা অনেক মানে প্যারা দিচ্ছিল, বলছিল যে এত আগে বিয়ে করা যাবে না।
আর এছাড়াও আমার বাসায় যখন জানতে পারে তখন আমার আম্মু মেবি ওকে থ্রেট দিয়েছিল যে আমার মেয়ের আশেপাশেও আসবা না। এরপরে হঠাৎ করে একদিন অর্ক দেখছি আমাকে মেসেঞ্জারে একটা ছবি দিয়েছে যে ওর রুমের যত জিনিস সব কিছু ভেঙেছে, কাপড় রাখার যেগুলো র্যাক আর আলনা যেগুলো বলে আর কি, সব কিছু ভেঙে ফেলেছে রুমে। আমি তারপরে জিজ্ঞেস করলাম এরকম কেন করছে, তখন বলছে যে না আমাকে বিয়ে দিতে হবে, আমি এখনই বিয়ে করবো, এখনই।
মেনলি ওই টাইমে বাসার সবার সাথে ঝামেলা করছিলাম খুবই, মানে বিয়ে করার জন্য দিয়ে মানে ওই টাইমে পাগল হয়েছিলাম জাস্ট যে বিয়ে করবোই আমি। আব্বুর সাথেও খুব ঝামেলা করছিলাম, বাসার সবার সাথে ঝামেলা করছিলাম। দেন নাফিসার বোনও রাজি ছিল ওই টাইমে, বাট ওর বাসার সবাই রাজি ছিল না আর কি। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক ঝামেলা অনেক যুদ্ধের পর আমাদের বিয়েটা হয়েছে, আমরা খুশি আছি, এটাই মেন কথা।
যদিও অনেক বড় করে হয়নি, খুব ছোটখাটো অনুষ্ঠান করে আমাদের বিয়েটা হয়েছে। তবে সব থেকে বড় যেটা, আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো আছি, খুবই ভালো আছি। আর যারা বাজে মন্তব্য করে, অনেকেই দেখছি বলে যে বিয়ে হয়েছে খুব তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যাবে, ডিভোর্সের অপেক্ষায় রইলাম। আসলে এদেরকে এক্সপ্লেন করে কখনো কিছু বলতেও যায় না। অর্ক মাঝে মাঝে দেখি অনেক বড় বড় কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করেন, বলে কোনো দরকার নাই, কারণ তাদের মিনিমাম যদি সেন্স থাকতো তাহলে এই ধরনের বাজে মন্তব্য নিউলি ম্যারিড
মেন কথা আমরা বিয়ে করেছি, বিয়ে করে খুশি আছি, এটাই আমাদের কাছে। আমরা
খুশি আছি, আমাদের ফ্যামিলি আমাদেরকে নিয়ে হ্যাপি আছে, এটাই আমাদের জন্য এনাফ। আর যারা বাজে মন্তব্য করে তাদেরকে যে এক্সপ্লেন করব, আমাদের এই টাইমটা তারা ডিজার্ভই করে না আসলে।